শেষ হয়েছে বাংলার 6 কেন্দ্রের উপনির্বাচন। আর এই উপনির্বাচনে বিজেপি কটি আসনে জিততে চলেছে, কটি আসনেই বা হারতে চলেছে, গণনার আগেই বুথ ফেরত সমীক্ষা ও বিজেপির বৈঠকেই ফাঁস হয়ে গেল উপনির্বাচনে কটি আসনে বাজিমাত করতে চলেছে বিজেপি। 5 জেলা 6 আসন, উত্তরের কোচবিহারের সিতাই ও আলিপুরদুয়ারের মাদারিহাট, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর, বাঁকুড়ার তালড্যাংরা আর উত্তর 24 পরগনার হাড়োয়া ও নৈহাটি। এই আসনগুলির বিধায়করা 24-এর লোকসভা নির্বাচনে জিতে সাংসদ হয়েছিলেন, তারপর বিধায়ক পদও ছেড়ে গিয়েছিলেন। তাদের ছেড়ে যাওয়া আসনেই হচ্ছে উপনির্বাচন। গত 13ই নভেম্বর বাংলার 6টি বিধানসভা কেন্দ্রে নির্বাচন হয়েছে। 23শে নভেম্বর ভোট গণনা। নৈহাটি, হাড়োয়া, মেদিনীপুর, তালড্যাংরা, সিতাই এবং মাদারিহাট বিধানসভা কেন্দ্রে ভোট হয়েছে, যেখানে 3টি কেন্দ্রে জেতার জন্য ঝাঁপিয়ে পড়েছে বিজেপি। এই 3টি হলো মেদিনীপুর, সিতাই এবং মাদারিহাট। বাকিগুলি যে তারা পাবেন না সেটাও দিনের আলোর মতোই স্পষ্ট। মঙ্গলবার রাজ্য বিজেপি নেতাদের সঙ্গে উপনির্বাচনের রণকৌশলের জন্য বৈঠকেও বসেন বঙ্গ বিজেপির 3 কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনসল, মঙ্গল পাণ্ডে এবং অমিত মালব্য। সেখানে উঠে এসেছে অবাক করা এক তথ্য। তবে আরজিকর কাণ্ডের জেরে এবারের উপনির্বাচনের ফলাফলে আরজিকর ইস্যুতে আন্দোলনের প্রভাব বোঝা যাবে বলে মনে করছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তিনি বলছেন, আরজিকর ইস্যুতে সাধারণ মানুষ আন্দোলনের জন্য আন্দোলন করছেন নাকি সরকার পরিবর্তনের জন্য আন্দোলন করেছেন, সেটাও প্রমাণিত হয়ে যাবে এবারের উপনির্বাচনের ফল প্রকাশে। তবে উপনির্বাচনের ফল প্রকাশের আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুকান্ত মজুমদার বলেন, রাজ্য সরকার গত নির্বাচনে যে ভূমিকা নিয়েছিল, এবার যদি তা না নেয় তবে মাদারিহাট আসন অবশ্যই জিতব। আর এখনই ভবিষ্যৎবাণী করে যাচ্ছি যে 2026 সালেও বিজেপি মাদারিহাট আসনটি বিপুল ভোটে জিতবে। পরে তিনি জানান, প্রশাসন যদি নিরপেক্ষ ভূমিকায় ভোট করিয়ে থাকে তাহলে উপনির্বাচনে অন্তত 3টি আসনে জিতবে বিজেপি। অন্যদিকে আবার তৃণমূল কংগ্রেসের নেতা কুণাল ঘোষ এক্স হ্যান্ডেলে জানিয়ে দিয়েছেন কে কটি আসন পেতে চলেছে এবং কে কটি আসনে জিততেও চলেছেন। তৃণমূল নেতা কুণাল ঘোষের সমীক্ষা অনুযায়ী দেখা যাচ্ছে এবারে উপনির্বাচনে সিপিএম এ 6-0 পাবে, এমনকি কোনো কোনো বিধানসভা কেন্দ্রে তৃতীয় অথবা চতুর্থ হতে পারে। সুতরাং দ্বিতীয় স্থানে থাকবে বিজেপি, এটা অবশ্য উল্লেখ করেননি কুণাল ঘোষ। কিন্তু সত্যি বিজেপি কতগুলি আসন পাবে, এটাই এখন রাজ্য রাজনীতিতে বড় ধরনের প্রশ্ন দেখা গিয়েছে। বিজেপির কেন্দ্রীয় নেতারা দুটি আসন পেলেই খুশি হবেন বলে জানা যাচ্ছে। আরজিকর হাসপাতালের ঘটনার আবহে গেরুয়া শিবিরের নেতারা ফায়দা তোলার চেষ্টা করছেন, তাতে ভালোই ফল হবে বলে মনে করছেন তারা। কিন্তু কেন্দ্রীয় নেতার বঙ্গ বিজেপি নেতাদের সঙ্গে একমত নন। বিজেপি সূত্রে খবর, এখনও পর্যন্ত বাংলার সংগঠনের যা হাল, তাতে দুটি আসন পেলেই যথেষ্ট বলে মনে করেন কেন্দ্রীয় নেতারা। সুনীল বনসল, মঙ্গল পাণ্ডের মতো কেন্দ্রীয় নেতারা এমনটাই দাবি করেছে, কারণ তাদের কাছে এখানকার স্পষ্ট ছবি ও তথ্যও রয়েছে, তার ভিত্তিতেই তারা এমনটা মনে করছেন। মঙ্গলবার রাজ্য বিজেপি নেতাদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকে যেটা কার্যত বুঝিয়েও দিয়েছেন তারা। সুতরাং আষাঢ়ে গল্প শুনিয়ে লাভ নেই, এটাও বুঝিয়ে দিয়েছে। এই বৈঠকে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা হাজিরা না থাকলেও উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক ও গুরুত্বপূর্ণ পদাধিকারীরা।